নমস্কার বন্ধুরা, সীমার পৃথিবীতে আপনাদের স্বাগত। গত রবিবার সন্ধেবেলায় আমরা সবাই গিয়েছিলাম আমার এবং আপনাদেরও, মানে মেদিনীপুরবাসীদের খুব পরিচিত একটি জায়গা, নাম হলো bongpizza। আমি জানি আপনারা ভাবছেন যে ও ভুবনেশ্বরেও bongpizza। হ্যাঁ, বেশ কয়েকদিন হলো এই বং পিৎজার আউটলেটটা খুলেছে। চলুন তাহলে যাওয়া যাক। রেস্টুরেন্টটা এই বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরে। চলে এসেছি আমরা ওপরে, আর লিফট থেকে বেরিয়ে সামনেই ঢোকার গেটটা কি সুন্দর করে সাজানো। দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখলাম বেশ বড় এই রেস্টুরেন্টটা। আমাদের আগেই আমার বান্ধবী তার ফ্যামিলি নিয়ে পৌঁছে গিয়েছিল। এই দেখুন, এ হলো রায়সা আর ও হলো আরিজ, আমার বান্ধবীর ছেলে ও মেয়ে। আর এই হলো আমার বান্ধবী ও তার হাজব্যান্ড। আর ভেতরে ঢুকেই দেখলাম যে বং পিৎজাটা কি সুন্দর সাজানো গুছানো, কি বলবো। পুরোনো দিনের বনেদি বাড়ির একটা থিমে তৈরি, কি সুন্দর কলকে ডিজাইন। আর এই জায়গাটাও কি সুন্দর। এটা হাত ধোয়ার বেসিন, এই প্লেসটাও খুব সুন্দর করে সাজানো। আর এই যে দেওয়ালটা দেখছেন, এটা একটা উত্তর কলকাতার ভাইবস তৈরি করার চেষ্টা করা হয়েছে। এই পুরো দেওয়ালটা কি অপূর্ব লাগছে, তাই না? আর এই যে স্পেসটা দেখছেন, এইটা হলো স্পেশাল রিজার্ভড এরিয়া। এখানে মনে হয় কেউ বার্থডে সেলিব্রেশন করেছিল। এই রেস্টুরেন্টটার মধ্যে যেন একটা নস্টালজিয়া ভাব, পুরোনো দিনের ব্যবহৃত তালপাতার বড় বড় পাখা, গ্রামোফোন, টেলিগ্রাম, টাইপরাইটার, পুরোনো দিনের রেডিও আর উত্তর কলকাতার এই জানালা ও দরজা সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার, তাই না? আমরা আমাদের খাবারের অর্ডার দিয়ে সবাই মিলে গল্প করলাম, আড্ডা দিলাম। গল্প করতে করতে আমাদের প্রথম অর্ডার মাজিতো ড্রিঙ্কস এসে হাজির। এটা খেতে যে কি অপূর্ব হয়েছিল কি বলবো। তারপর আমরা অর্ডার করেছিলাম মাঞ্চাও স্যুপ, এটাও খুব ভালো হয়েছিল। মাঞ্চাও স্যুপটা আমাদের এত ভালো লাগে যে এই যেই রেস্টুরেন্টেই যাই না কেন, এটা আমাদের অর্ডারের সবার প্রথমে থাকবেই থাকবে। তারপর বাচ্চাদের জন্য ভেজ মোমো অর্ডার করা হয়েছিল, এটাও খুব ভালো হয়েছিল। আর তার উপর সোনে পে সোহাগা একটা ব্যাপার হলো, মোমোর সাথে না একটা স্যুপ দিয়েছিল। তারপর আমাদের অর্ডারে ছিল চিকেন পপকর্ন। এটার কথা কি আর বলবো, এটা না দারুণ বানিয়েছিল, সস দিয়ে খেতে খুব ভালো লাগছিল। তারপর আমার খুব প্রিয় ড্রামস অফ হেভেন, এটাও দারুণ হয়েছিল। কিন্তু ছানা এটা যে কি অর্ডার করেছিল, কি নাম ছিল, কোরিয়ান চিকেন উইংস, এটা না আমার খুব একটা ভালো লাগেনি। তারপর আমাদের মেন কোর্সে ছিল লাচ্ছা পরোটা আর চিকেন দো পেঁয়াজা। এই দুটো খাবারও খুব সুন্দর হয়েছিল। দো পেঁয়াজার চিকেনটা তো খুব জুসি ছিল আর পরোটাটাও খুব সফট হয়েছিল। আর ছিল হংকং মিক্সড রাইস, এটাও খুব সুন্দর হয়েছিল। শোভন একটা বিরিয়ানি অর্ডার করেছিল, এটা অবশ্য আমি ট্রাই করিনি, কিন্তু শোভন বলল ভালোই বানিয়েছিল।
এত কিছু খাবার পর আমরা সবাই একটু বসেছিলাম, গল্প করছিলাম। সানাকে মাজিতো ড্রিঙ্কসটা এত ভালো লেগেছিল, ও বলল দেখি তো কিভাবে বানায়। তাই দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন দেখছে। আর এইদিকে বাচ্চাগুলো খেলা শুরু করে দিয়েছিল। তো চলুন বিলটা পেমেন্ট করে দিয়ে বাড়ির পথ ধরি। দেখা হবে পরের অন্য আরেকটি ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।